হায় রে, এত দুঃখ কি সয়, মাথায় এই গরমে কাপড় দি।
কি হয়েছে মা বল, তোর কি সমস্যা?
বাবা, তোমার কাছে আসলাম, আমাকে এই গরমে স্বামী এত জ্বালাতন করে, আমার আর সয় না।
তোর বাড়িতে এত সমস্যা, তাহলে এত লেট করে আসছিস কেন? তুই আরো আগে আসতি, কত আগে তোর সংসার ঠিক হয়ে যেত।
আমি জানা মাত্রই তো আসলাম তোমার কাছে।
ঠিক আছে দে, আমি একটু ধ্যান করে জেনে নি তোর বাড়িতে কি সমস্যা হয়েছে, তোর স্বামীর কি সমস্যা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায় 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 শিবায়। ও মা, জেনে গেছি তোর বাড়িতে কি সমস্যা। তোকে আমি একটা একটা পড়া দেবো, তুই খাতে পারবি তো?
হ্যাঁ পারবো।
কি দেয়া যায়, কি দেয়া যায়? এই নে, এই কাঁঠালটা তোকে আজকে আমি পড়া দিয়েছি। এটা আজকে রাত্রে 12টা 1 মিনিটে এক কামড়ে এটা সম্পূর্ণ খেয়ে নিবি। নে মা,
ঠিক আছে বাবা, আশীর্বাদ করে আমার স্বামী কেন
আমি আশীর্বাদ করছি তোর স্বামী ঠিক হয়ে যাবে,
আমাকে মানুষের সামনে ঘুমটা উঠালেই মারে কেন? এটা কি করব বলো?
সব ঠিক হয়ে যাবে। আমি এই কাঁঠালটার মাঝে সব করে দিয়েছি, তোর স্বামী সব কিছু সমস্যা ঠিক হয়ে যাবে। আয়ুষ্মান ভব।
বাবাকে তো বললাম কাঁঠালটা খেতে পারবো, এক নিমেষে একটা কাঁঠাল, এত বড় কাঁঠাল কিভাবে খাবো এক নিমেষে?
কোথায় একটা সাধু বাবা পেলে ভালো হতো। কোথায় পাই, কোথায় পাই? এই যে একটা পেয়েছি সাধু বাবা। সাধু বাবা, সাধু বাবা, আমার একটা সমস্যা হয়েছে, বলে দাও।
এ নারী, তুই সমস্যা বল।
সাধু বাবা, আমার স্বামী কথা শুনে না একদম, একটু ভিডিও বানাইছে তার জন্য এখন কি করা যায়? আমার স্বামীকে কিভাবে সোজা করা যায় একটু উপায় বলো।
তোর স্বামীকে তুই সোজা করতে চাস?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমি দিচ্ছি। কি দেওয়া যায়, কি দেওয়া যায়?
একটু তাড়াতাড়ি, যেন তাড়াতাড়ি সোজা হয়ে যায়।
হ্যাঁ, সমস্যা ঠিক হয়ে যাবে, আজকে ঠিক হয়ে যাবে, সব সোজা ঠিক হয়ে যাবে। আমি ভাবতেছি কি দেওয়া যায়, কি দেওয়া যায়। এই নে, এই ইট পড়াটা আজকে রাত্রে 12টা 1 মিনিটে তোর স্বামীর মাথায় ঠক করে মারবি, এটা লগে লগে তোর স্বামী ঠিক হয়ে যাবে। এই নে মা।
কি বলছেন সাধু বাবা, এটা আবারই বাড়ি দিলে কিছু হবে না তো?
বাইরে দিলে তো, বাইরে দেওয়ার পরে তো মানুষ সিধা হবে, আর না তো সিধা হবে না।
ও তাই নাকি? ঠিক আছে সাধু বাবা, আশীর্বাদ করো সাধু বাবা।
হ্যাঁ, আয়ুষ্মান ভব।
এই যে সাধু বাবা পাইছি, সাধু বাবার কাছে যাই, একটা গরু ব্যাপারে কথা বলি।
ওম নমঃ।
আচ্ছা সাধু বাবা, আমি একটা মানে বহুত বড় বিপদ নিয়ে আপনার কাছে আইছি।
কি হয়েছে বাবা, তোর সমস্যা বল।
সাধু বাবা, আচ্ছা আপনার কাছে এমন কোনো ধরনের মানে সমস্যার সমাধান আসেনি?
আছে আমার কাছে সব সমস্যার সমাধান আছে, বল বাবা তুই তোর সমস্যাটা।
আচ্ছা বাবা, গরুয়ে কোনোদিন যদি গরুরে গুতাই মারিয়ে লায় তাহলে এটাতে কোনো জরিমানা বা কোনো ধরনের জেল ফাঁসি এসব ধরনের কিছু হয়নি?
না না, গরু গরু মারলে কেন হবে? গরু হচ্ছে বউ জাতি, কিভাবে এটা অসম্ভব ব্যাপার, এটা হবে না। গরুও কথা বলতে পারে না, এ গরু পারে না, এ গরু পারে না, হবে না। এটা বুক জাতি, এটা গরু গরু মারলে কোনো অপরাধ হয় না, কোনো পাপ হয় না, কোনো সমস্যা নেই বাবা,
আচ্ছা তাহলে আপনি শিওর?
আমি শিওর।
দেখেন কিন্তু আমি মানে ব্যাপারটা জানি কেমন লাগতে আছে, গরু যদি গরু মারে এসব ধরনের কোনো কিছু নাই তো আপনার কাছে?
না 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 বাবা, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে, আচ্ছা বাবা, আপনার কাছে যদি এরকম ধরনের কোনো জানা থাকে সব কিছু, যে গরুরে যদি গুতাই মারিয়ে লায় মানে স্পট ডেড করে দেয়, তাহলে এইসব ধরনের কোনো অসুবিধা নাই তো?
নাই বাবা, এটা কোনো অসুবিধা না। তুই এত আমাকে অশান্তি মারিস কেন? আমি এখানে মানুষের উপকার করতে বসি, তুই আমাকে খালি বারবার একটা প্রশ্ন করে। তুই যা তো, যা যা, আমার কত ভক্ত আছে, কাজ আছে আমার।
না বাবা, না, আমি যামু, আমি তো চলে যাব, এইটার লাগে কোনো সমস্যা নাই। মানে দেখেন আপনি শিওর কিনা সেটা কোন।
শিওর, আমি শিওর। এটা বুক জাতি, বুক জাতি মারছে, এটা কিসের সমস্যা? কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে ওই যে আপনাকে বাড়ির কিনারে যে পাতারটা আছে, সেই পাতার মধ্যে গরুটা কার?
হ, ওটা তো আমার গরু।
ওইটা আজকে সকালে আমার গরু গুতাইয়া একবারে পেট ফুড়া বেড়া দিছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার না কিতাবের দুটো পৃষ্ঠা পড়ার বাকি থাকি গেছে, আমি একটু দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখি।
দেখেন তো, দেখেন তো,
কুড়ি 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 কুড়ি, দাঁড়া দাঁড়া, লাস্ট দুটো পৃষ্ঠা আমি পড়ার বাকি থাকি গেছে, এটা আমি সময় পাবো, সম্পূর্ণ পড়ছি, আমি সম্পূর্ণ পড়ছি, কিন্তু লাস্টের দুইটা পৃষ্ঠা আমি পড়তে মনে থাকে না, এটা আমি দেখিনি দেখিনি। দাঁড়া একটু দাঁড়া, এই যে এখানে লেখা আছে,
ইস রে, দেখেন তো, দেখেন তো।
ওং হিং ক্লিং স্লিং চামুন্ডায় নমস্তুতে নমঃ নমঃ নমস্তুতে, গরুয়ে গরু মারলে দিতে হয় দাম। তুই সংস্কৃত বুঝেস?
না আমি তো সংস্কৃত বুঝি না।
এখানে তো লেখা আছে গরুয়ে গরু মারলে দাম দিতে হয়।
কি কোন বাবা, এ অল্প আগে না কইলেন আপনার গরু যদি মারিয়া লায় কোনো ধরনের স্পট ডেড করে দেয় তাহলে তো কোনো জরিমানা বা ফাঁসি এইসব ধরনের কিছু হয় না।
না না বাবা ভক্ত, আমি তো সম্পূর্ণ বইটা পড়ছি, লাস্টে দুইটা পৃষ্ঠা আমি পড়তে সময় পাইনি মানুষের জন্য, ভক্তবৃন্দের জন্য। তখন সম্পূর্ণ বইতে তো কোথাও লেখা নেই, কিন্তু লাস্টে দুইটা পৃষ্ঠা লেখা আছে। তুই কি সংস্কৃত চিনে দেখ, এই যে এখানে লেখা আছে।
ঠিকই আছে। হ্যাঁ তাহলে আপনি হুর মশাই, আমি আর গনামু না, আপনি মিশা কথা কন। এই এতক্ষণ না না চোখ বন্ধ করবো।
এ বাবা বাবা, তুই দিয়া যা, দিয়া জরিমানাটা দিয়া যা।